দু জায়গায় যাবো।
কি বলবেন, কি বলবেন, কি বলবেন?
যাচ্ছি, তারপরে কি আর বলবো, বিচারের জন্য লড়ছি, লড়বো, এটাই বলবো।
আজকে 6 মাস,
6 মাস, 6 বছর, 60 বছর, যতদিন লড়ে যাবো, ওটা দিন সেকেন্ড ওটা কোনো আমরা ই করবো না।
ফ্রেমটাই নষ্ট করছে। আচ্ছা, আরে বলছি 9 তারিখ, আজকে সেই 9 তারিখ, মানে
হ্যাঁ, 6 মাস পূর্ণ হচ্ছে।
6 মাস পূর্ণ হচ্ছে। তো কি মনে করছেন, মানে আদৌ কি বিচারে?
হ্যাঁ, পাবো পাবো পাবো। আপনারা যখন সঙ্গে আছেন আমার পাবো, আপনারা আছেন, সাধারণ লোক আমার সঙ্গে আছে, বিচার পাবো।
মানে অভয়া ক্লিনিকে মানে যে কি কি মানে মানুষ পরিষেবা কি আজকে সবাই
যে কোনো স্পেশালিস্ট আছে ওখানে, যে ধরনের যে কোনো ধরনের পরিষেবা চাই সব পাবো।
বলতে খুবই কষ্ট হচ্ছে।
নামাও একটু সেন্ট।
প্রতিবার ও আমার হাতে গুড়ের পায়েস খেতে ভালোবাসতো, ওটা আমি রান্না করতাম এবং ওর জন্মদিন পালন হতো সবসময় ওর কর্মস্থলে।
ঠিক আছে,
নামটা চাচ্ছেন
যখন পড়াশোনা করতো তখন MBBS পড়তো, তখন কল্যাণী JNM হসপিটালে, তারপর MD chance পাওয়ার পরে আরজি করে। সারাদিন ও পেশেন্ট টেশেন্ট দেখে ওখানে কেক কেটে জন্মদিন পালন হতো।
হ্যাঁ,
পরে রাতে বা বাড়িতে এসে বাবা একটা কেক এনে রাখতো, আমি একটা জামা এনে রাখতাম।
হ্যাঁ, এই চলে আসবো, 1 ঘন্টার মধ্যে চলে আসবো। আপনার শেষ করেন, এখানে চলে আসবো।
গত বছর 22,000 টাকা দিয়ে একটা ঘড়ি দিয়েছিলাম, ওটাও খুব খুশি হয়েছিল।
আপনারা কি এই ক্লিনিক যেখানে হচ্ছে সেখানে যান?
ঘড়িটা মাত্র দুদিন পরেছে, ঘড়িটা পড়ে আছে, কিন্তু ঘড়িটা পরার মানুষটা আর আমাদের মধ্যে নেই। আর কোনো দিন মেয়েকে ফিরে পাবো না। এই জন্মদিন যতদিন আমরা বেঁচে থাকবো পরপর আসতেই থাকবে, কিন্তু ও আর কোনো দিন আমাদের মধ্যে ফিরে আসবে না।
পায়েস রেঁধে কি জন্মদিন সেলিব্রেট হতো?
হ্যাঁ, প্রত্যেক বছরই হতো এটা। ওর ছোটোবেলা থেকেই ও পায়েস খেতে ভীষণ ভালোবাসতো, নতুন গুড়ের পায়েস।
32তম জন্মদিন আজকে পা দিল ওর, সে পুরনো কি স্মরণ পড়ে আজকের দিনে দাঁড়িয়ে।
ওগুলো আমি আর মনে করতে চাই না, ওটা ভেবেই সারা রাত কেটে গেছে আমার।
একটু নামাও, ঢেকে যাচ্ছে।
আজকে আপনারা কোথায় যাচ্ছেন, কি করবেন?
তোলো তোলো, তুমি তোলো না।
এখন যে অভয়া ক্লিনিক হচ্ছে ওখানে যাচ্ছি, তারপর বিকালে কলেজ স্কোয়ারে যে জনসভা হবে ওখানেও যাব।
আপনাদের বাড়ির সামনে একটা হওয়ার কথা ছিল না?
হ্যাঁ, ওখানেও থাকবো আমরা।
একটু একটা উত্তর দিতে তো পুরোটা।
শুভেন্দু অধিকারী আসার কথা আজ বাড়িতে কটার সময় আসবে?
হ্যাঁ, আসবেন 6টার সময়।
6টার সময় আসবে বলেছে।
কালকে বিজেপি সর্বভারতীয় নেতৃত্বের সঙ্গে দেখা করলেন, মোহন ভাগবতের সাথে, RSS এর, তার সাথে কি কথা হলো, উনি কি বললেন আপনাদেরকে?
RSS এর।
উনি বললেন যে উনি চেষ্টা করবেন যাতে আমরা ন্যায় বিচার পাই।